গভীর রাতে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর বাড়িতে আগুন। ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েছেন গোটা পরিবারের সদস্যরা। কপাল জোরে পরিবারের লোকেরা রক্ষা পেলেও ভয়াবহ আগুনে পুড়ে ছাই গোটা বাড়ি, ভস্মীভূত বাড়ির আসবাবপত্র। প্রশ্ন উঠছে, বাড়ির পিছন দিকের দরজার শিকল খুলে কে বা কারা পঞ্চায়েত তৃণমূল প্রার্থীর বাড়িতে আগুন লাগালো? আর এই নিয়ে এলাকায় বাড়ছে রাজনৈতিক উত্তাপ। তৃণমূল কংগ্রেসের দাবি, হিংসার বশে কে বা কারাই আগুন লাগিয়েছে তা অবশ্যই বার করা উচিত। ঘটনার অভিযোগ পেয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মারিশদা থানার পুলিশ। বিজেপিকে কাঠগড়ায় তুলে তৃণমূলের দাবি, পঞ্চায়েত নির্বাচন জয়ের পরেই গোটা এলাকায় সন্ত্রাস চালাচ্ছে গেরুয়া শিবির। এই ঘটনা তারই ফল।
bjp আশ্রিত দুষ্কৃতিকারীরা আগেও এর বাড়িতে আগুন লাগানোর চেষ্টা করেছিল, গতকাল রাত্রেও তারা এই কাজটা করেছে। আমরা পুলিশকে অনুরোধ করেছি তদন্ত করে সঠিক ব্যবস্থা নেওয়ার জন্য, আর খুব সত্বর দুষ্কৃতিকারীরা গ্রেপ্তার হবে।
যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে bjp.
তৃণমূলের হাতেই তৃণমূল কর্মীরা নিরাপদ নন। এর আগে আমরা বহুবার দেখেছি নিজেদের মধ্যে এলাকা দখলের লড়াই, ক্ষমতা দখলের লড়াই, কাটমানি খাওয়ার লড়াই, আর সেই লড়াইয়ে তৃণমূলের নেতারাই তাদের কর্মীদের উপরে ব্যাপকভাবে আক্রমণ করছেন, ব্যাপকভাবে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছেন।
ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। দোষীদের গ্রেফতারের দাবিতে সরব তারা। purbamedinipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.